প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন বিকেলের নাস্তায় আম্মু আবারও কিছু আয়োজন করেছে। চলুন দেখে আসি আজকের বিকেলের নাস্তায় আম্মুর আয়োজন কি কি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে চা এবং কফি। এখানে কিন্তু কফির থেকে এই যে চাটা আছে আছে এই হার্বাল টি, এটাকে বেশি গর্জিয়াস লাগছে দেখতে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন আম্মু মুড়ির জন্য আয়োজন করেছে। এখানে আম্মু দিয়েছে মুড়ি, চানাচুর, তারপর শসা কুচি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আর এখানে আছে বাদাম, আর এটা হচ্ছে চিরা ভাজি। সেই সাথে এইখানে আছে ডালপুরি। সকালবেলা আম্মু ডালপুরি বানিয়েছিল, তো সেটাকে বিকেলের নাস্তায় পরিবেশন করলো। আর সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাস্তা, আর পাস্তার সাথে এখানে আছে শসা। তো যা হোক ভিউয়ার, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে বিকেলের এই নাস্তার আয়োজনটা। এখানে কিন্তু খুব বেশি উপকরণ নেই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো আজকে এই ছিল আমাদের বিকেলের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন আমরা খাওয়া শুরু করব। আল্লাহ হাফেজ।